হিড়িক, তা যেমন সাধারণ মানুষের, তেমনি দেশেরও। ডোনাল্ড ট্রাম্পের দৌলতে মানুষ এইটুকু এখন বুঝতে পারছে, বিশ্ববাজারে অস্থিরতা এরকম যা হচ্ছে তা নয়, আরো বাড়বে।
Siya bo.
তাই আগে ভাগে সোনা কিনে আর্থিক নিশ্চয়তার চাহিদা বিশ্বজুড়ে।
না, সোনা খাবি নে। মারবে আর নিয়ে যাবে।
একটা কথা অন্তত বুঝতে পারছে, বরদাদা নয়, তাই মার্কিন নির্ভরশীলতা কাটানো গোটা বিশ্বের কাছেই অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
মানে সোনাও যাবে,
আর এই মার্কিন নির্ভরতা কাটানোর বড় হাতিয়ার ডলার নির্ভরতা থেকে বেরিয়ে আসা, যে চাওয়া এশিয়া ও ব্রিক্স অন্তর্ভুক্ত ট্রাম্প বুঝতে পারছেন, তাই সারা চাপ বিভিন্ন দিক থেকে বাড়াতে চাইছেন, শুল্ক যুদ্ধ শুরু করতে চাইছেন, পাল্টা প্রস্তুতি নিচ্ছে ব্রিক্স অন্তর্ভুক্ত দেশগুলো। ভরসা হয়ে উঠছে সোনা, তাই বিদেশেও ধনতেরাস, সোনা কেনার হিড়িক।
ডলারেরও একটা কিন্তু অল্টারনেটিভ কারেন্সি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সেটা হচ্ছে ব্রিক্স। এবং ব্রিক্সের আওতাভুক্ত যে দেশগুলো আছে তাদের মধ্যে অন্যতম রাশিয়া, অন্যতম চীন, অন্যতম হচ্ছে ভারত। এবং দেখবেন এই জন্যই কিন্তু ট্রাম্প, আমেরিকার সরকার এই তিনটে দেশের প্রতি কিন্তু ক্ষুব্ধ এবং তিনটে দেশকে বিভিন্ন রকম ভাবে হেনস্থা করার চেষ্টা করছে।
ডলারের তুলনায় ভারত সহ অন্যান্য দেশের টাকা দুর্বল হচ্ছে ক্রমশ। তার জেরেও বাড়ছে সোনার চাহিদা। বিশ্বের অন্যতম বড় সোনা রপ্তানিকারক দেশ হল সুইজারল্যান্ড। তার টাকা সুইস ফ্র্যাঙ্ক। জানুয়ারিতে 1 সুইস ফ্র্যাঙ্কের দাম ছিল 1.1 ডলার। অক্টোবরে 1 সুইস ফ্র্যাঙ্কের দাম 1.26 ডলার। ডলারের তুলনায় সুইস ফ্র্যাঙ্ক যেখানে শক্তিশালী হয়েছে, তেমনি ভারতের টাকা গিয়েছে দুর্বল হয়ে। জানুয়ারিতে 1 টাকার দাম ছিল 0.0115 ডলার। অক্টোবরে সেই 1 টাকার দাম কমে 0.011 ডলার হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই সুইস ফ্র্যাঙ্কের ভারতের টাকা দুর্বল হয়েছে। ভারত সব থেকে বেশি সোনা কেনে সুইজারল্যান্ড থেকে। সেক্ষেত্রে জানুয়ারিতে ভারতের গোল্ড রিজার্ভ ছাড়িয়েছে 100 billion dollar. Dollar সোনা কেনার কম্পিটিশন চলেছে এশিয়ায়।
Hi guys, subscribe কে কোথা থেকে
ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসেব বলছে, এবছর সব থেকে বেশি সোনা কিনেছে চীন, রাশিয়া, ভারত ও কাজাখস্তান।
আগামী দিনে ডলার মজুত রাখাটাও কিন্তু অনেক দেশের ক্ষেত্রে
যারা যারা সাবস্ক্রাইব করে দাও,
তারা বুঝতে পারছেন যে ডলার
লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও।
পারে আগামী দিনে, সেই জন্য তারা সোনা আরো মজুত করছে। এবং এই ডলার এবং ব্রিক্সের যে দ্বন্দ্ব, যে একটা আমরা জানি না আগামী দিনে এই ব্রিক্সের উত্থান যত তাড়াতাড়ি হবে বা উত্থান হওয়ার পরিবেশ যত তাড়াতাড়ি সৃষ্টি হবে, তত কিন্তু ডলার
লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও।
সব দেশই চাইছে নিরপেক্ষ অ্যাসেট বাড়াতে, যাতে টানাপোড়েনের আঁচ না লাগে।
কে কোথা থেকে দেখছো? বন্ধুরা, কোথা থেকে দেখছো? ঝটাঝট বলো।
ভান্ডারের থেকেও তাই সোনার কদর বাড়ছে, আর তাতেই সোনার দাম উঠছে চড়চড়িয়ে।
সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা ফটাফট। কোথা থেকে দেখছো সবাই?
কেনাকাটি একটু বেশি, কিন্তু এই গোল্ড রাশ, সিডনিতে সোনা আর রূপো কিনতে সিঙ্গাপুরেও ভারতের মতোই ধনতেরাসচিত ভিড় সোনার দোকানে।
যারা যারা বলো সব ভালো লাগে না ভিডিও।
ভিয়েতনামে তো সোনার দোকানে হুড়োহুড়ির ছবি ভাইরাল।
হয়েছে, হয়েছে, তুমি শিষ্য।
আসলে আর্থিক অনিশ্চয়তা শুধু ভারতে তো নয়, বিশ্বের প্রায় প্রত্যেকটা দেশে। তার উপর বিশ্বের অর্থনৈতিক সুপার পাওয়ারওয়ালা দেশগুলোর উপরে চাপছে বিশাল ধারের বোঝা। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের হিসাব বলছে, 2024-25-এ জিডিপির তুলনায় ঋণের বোঝা আমেরিকায় 121 থেকে 123%, চীনে 88 থেকে 96%, ভারতে 80 থেকে 82%, রাশিয়ায় 17 থেকে 21। একে তো এই হাল, তার উপর ট্রাম্পের শুল্ক যুদ্ধ। ফলে টাকা আর মুদ্রা নিয়েও শঙ্কা আছে, চাকরি যাওয়ার ভয় আছে, আমজনতার ভরসা সরকারের ওপর থেকে কমছে। সে কারণে সোনা কিনে রাখা ঘিরে বিশ্বজুড়ে, বলা ভালো, বিশ্বজুড়েই ধনতেরাস, তবে তা সুখে আনন্দে নয়, আর্থিক অনিশ্চয়তায়। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। এমনি ধনতেরাসকে অনেকে বলেন এটা তো ঠিক বাঙালি কালচার নয়, ওই উত্তর ভারতীয় হিন্দি কালচার। কিন্তু কলকাতার সোনা মহল্লা বলছে, ধনতেরাস মানে শুধু হিড়িক বা অন্যের অনুকরণ তেমনটা কিন্তু নয়। বাঙালি সোনা কেনে ফিউচার ইনভেস্টমেন্ট হিসেবে, লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে এক ধাপ মানেই সোনা কেনা। ধনতেরাস তো উপলক্ষ মাত্র। ওই যে বাংলা আজ যা ভাবে, পরে তা ভাবে গোটা বিশ্ব। সেই ভাবনা থেকেই ধনতেরাসে সোনার দোকানগুলোতে আজ কিন্তু বেশ ভালো ভিড়। বছর 20 আগেও বাঙালি ধনতেরাস পালন করতো না তেমন একটা। সেই বাঙালি আজকের বাঙালি নয়। আজকের বাঙালি, আধুনিক প্রজন্ম অনেক বেশি সচেতন। তারা একটা জিনিস খুব ভালো করে বুঝেছে, সোনা জীবনের সব থেকে বড় বিনিয়োগ বা লং টার্ম ইনভেস্টমেন্ট। কেন? তা সোনার দাম বৃদ্ধিতেই স্পষ্ট।
2000 সালের মার্চে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল 4400 টাকা। 14 বছর পর সেই দাম হয়ে যায় 28,685 টাকা।
যারা যারা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
তার 10 বছর পর অর্থাৎ 2024 সালের মার্চ মাসে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম হয়ে যায় 70,000 টাকা।
এই
চলতি বছরের মার্চে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 99,911 টাকা।
যারা যারা সাবস্ক্রাইব করে দাও,
আর এই অক্টোবরে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম বেড়ে হয়েছে 1,31,800 টাকা। এবার বুঝলেন, গত 2 দশকে অন্য কোনো ধরনের কোনো স্থায়ী বিনিয়োগে এই উত্থান নেই যা আছে সোনায়।
ফটাফট সাবস্ক্রাইব করো, লাইক করো এটাকে। এই
তার ভবিষ্যৎ আরো উজ্জ্বল।
এই
কাস্টমারদের মধ্যেও ধারণা আছে সাময়িক কিছু অল সাডেন যদি একটু দাম কমেও, এটা ভাববার কোনো কারণ নেই যে সোনার দাম কমে যাবে। জিও পলিটিক্যাল যে সিচুয়েশন, তাতে এই মুহূর্তে সোনার দাম কমবার কোনো সম্ভাবনা নেই। এটা গত জানুয়ারি মাস থেকেই এসছে, জানুয়ারি মাস থেকে এই বাড়ার প্রবণতাটা শুরু হয়েছে।
কি রে, ও ওখানে
করোড়পতি আরো করোড়পতি হয়ে যাবে।
আজকে ধনতেরাস উপলক্ষে একটু সোনার দামটা কম আছে।
ডবল করোড়পতি।
এটা হওয়ায়, এটা আমি আগেও আপনাদেরকে জানিয়েছিলাম যে একদম ঊর্ধ্বগতিতে উঠতে উঠতে কখনো একটু নিচে নেমে আবার উপরের দিকে চলে যায়।
সবাই সাবস্ক্রাইব করে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। পালাও কেন?
আমাদের স্পেকুলেশন যে এটা অনেকটা উঁচুতে উঠবে। This is the best time to purchase.
এই মুহূর্তে বিশ্বের যা পরিস্থিতি, সোনার দাম আগামী দিনে আরো বড় হাই জাম্প দেবে বলে দাবি বিশেষজ্ঞদের।
পালাবে।
সোনা এমন একটি ইনভেস্টমেন্ট অথবা বিনিয়োগ।
বাচ্চা ছাড়ছে না, বাচ্চা ছাড়ছে না। তুই এখানে আয়,
ও দেবে না, ও কিছুই ছাড়বে না। পটিয়ে পটিয়ে ভিজে হচ্ছে, তাও তো দিচ্ছে না। বাচ্চাগুলো চালা গেছে, পটাচ্ছে, তাও দিচ্ছে না।
তুই এখানে বস, তুই এখানে বস, শুয়ে পড়। হাই করে দে সবাইকে। বস না, বস না, বসো বসো, আসো, ও তাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো। কোথায় যাচ্ছিস? কোথায় যাবি সব? ধম ধম। এরকম করে কামড়ে। এটা যাবে ডানো। বাবা। সাবস্ক্রাইব করো, লাইক করো, থাকবে না, তাও ধরে রেখেছি ওকে।